প্রতিবেশী শামীমা বেগম মার্জিয়াকে চুরির অপরাধ দেওয়ার ক্ষোভ থেকে সিলেটের কানাইঘাটের পাঁচ বছরের শিশু মুনতাহা আক্তারকে হত্যার ঘটনা ঘটেছে বলে পুলিশের ধারণা। তিন নভেম্বর থেকে মুনতাহা নিখোঁজ ছিল। গতকাল রোববার ভোররাতে লাশ উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, এ ঘটনায় গত শনিবার রাতে শামীমা বেগম সহ আরও তিনজনকে আটক করা হয়। পুলিশ সূত্র বলছে, প্রায় চার মাস আগে মুনতাহার গৃহশিক্ষক হিসেবে শামীমা পড়ানো শুরু করেন। তবে মুনতাহার পরিবারের সদস্যদের না জানিয়ে তিনি পড়াতে আসতেন না। পরে মুনতাহার পরিবার তাকে পড়াতে মানা করে দেয়। এতে ক্ষুব্ধ হয় শামীমা। এর মধ্যে মুনতাহাদের পরিবারের কিছু কাপড় হারানোর ঘটনা ঘটে। সেসব কাপড় শামীমাদের বাড়িতে পাওয়া যায়। চুরির অপরাধ দেওয়া হয় তাকে। এসব থেকে শিশু মুনতাহাকে হত্যা করা হয়েছে বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ তথ্য পেয়েছে। শামীমা হত্যার বিষয়টি প্রাথমিকভাবে পুলিশের কাছে স্বীকার করেছেন। আদালতে তিনি একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলে বিস্তারিত জানা যাবে। নিহত মুনতাহার বাবা শামীম আহমেদ বলেন, আমি চাই আমার মেয়ের হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি হোক।